আসসালামু আলাইকুম। বিষয় হচ্ছে সাতগিরির মারামারির ঘটনাটা নিয়ে বিএনপির লোকজন যেভাবে হাইলাইট করতেছে, এটা এত হাইলাইট করার কিছু নাই। প্রথম কথা হচ্ছে উজ্জ্বল ভাই নিজেই পোস্ট দিছে জামাতের লোক সাধারণ জনগণকে পিটাইছে, এটা হলো প্রথমে পোস্ট দিছে, স্ক্রিনশট আমার কাছে আছে। সে গতকালকে আবার সম্ভবত এটা এডিট করে সেখানে সাধারণ জনগণ বাদ দিয়ে শুধু সামিউল নাম দিয়ে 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 দিছে। হ্যাঁ, এটা হলো একটা। এখন যাতে হচ্ছে ওই ছেলেটাকে বিএনপির লোক বানানো যায়। দ্বিতীয় বিষয় হচ্ছে সামিউল যে ছেলেটা অ্যাটাক হয়েছে আর কি, ওই ছেলেটা আওয়ামী লীগের দালাল ছিল, সম্ভবত কোনো পদেও ছিল কিনা ওয়ার্ডের। এখন আওয়ামী লীগ চলে যাওয়ার পরে এখন বিএনপির সঙ্গে মোটামুটি একটা ভাব জমাইছে, বিএনপির কাছ থেকে সুবিধা সুবিধা নেওয়ার চেষ্টা করতেছে। আর সে আওয়ামী লীগ সরকার থাকাকালীন মতিন চাচার নামে যে মামলাটা হয়েছে, ভাঙচুরের মামলা বা বামনডাঙ্গা স্টেশন ভাঙচুরের মামলা, সেটা তো সে নাম দেওয়া হয়েছে এবং এই মামলা থেকে মুক্তি পাওয়ার জন্য সে দেড় লাখ টাকা দাবি করছিল তার কাছে, মতিন চাচার কাছে। সেটা দেয় নাই, না দিয়ে সে হয়তো পনেরো বিশ হাজার টাকা খরচ করে হাইকোর্ট থেকে জামিন নিছে। সেটার একটা রাগ ছিল। দ্বিতীয়ত হলো রাস্তা পারপাসে মারামারিটা, রাস্তা নিয়ে মারামারিটা, রাস্তা তাদের কেনা জমি, মতিন চাচার কেনা জমি, সেখানে রেকর্ডের রাস্তা বলছে যে এখানে রেকর্ডের রাস্তা আছে, বাইর করে দিতে হবে। ঠিক আছে, লোকজন নিয়ে বসে রেকর্ডের রাস্তা বের করে দিছে। এখন রেকর্ডের রাস্তা ছোট হওয়াতে তোমার গাড়ি চলে না না কি চলে না, সেটা তো তাদের দেখার বিষয় না। এখন সেই রাস্তা আরো বড় করে দিতে হবে। আচ্ছা, যতটুকু চলা যায় সেরকম করে দিছে, এটা আরো অনেক আগের কাহিনী। তারপরেও এখন রিসেন্টলি সম্ভবত কাল পরশুর মধ্যে একটা গাড়ি ঢুকছে, বড় গাড়ি, এটা হলো সামিউলের বড় গাড়ি ঢুকছে। তাতে ওর ওই রাস্তা দিয়েও হচ্ছে না, সে খুঁটি সরায়া আরো বড় রাস্তা নিতেছে। এখন এই যে বিষয়গুলা, বিশেষ করে উনি আরো মতিন চাচার উপরে খ্যাপ, জামাতের লোক, এবং আরো অন্যান্য জমি জমার মামলা, ব্রিজ মোড়ে একটা জমি সংক্রান্ত বিষয় নিয়েও কিনে দিছিল, সেই জমি সংক্রান্ত বিষয় নিয়েও উনি হলো মতিন চাচার উপরে রাগ। আর এই বিষয়টা হলো এই যে এতগুলো বিষয় একটা ফ্যামিলির সঙ্গে ঘটতেছে, এটা মতিন চাচা মুরব্বী মানুষ না হলে সেই হিসাবে সে হচ্ছে এগুলো জামাতের লোকজন অনেক ধৈর্যশীল হয়, সবকিছু সইতেছে, কিন্তু তার ছেলে যে দুইটা, এদের তো ব্লাড গরম, রক্ত গরম, কতক্ষণ সহ্য করে এগুলা? সব মিলে ঝিলে সেদিন হয়তো রাস্তার মধ্যে কাটাকাটি, কথার কাটাকাটি হয়েছে, মারামারি দুই দুইজনেই হয়েছে, ওরাও মারছে এরাও মারছে, হয়তো এরা একটু বেশি লাগছে। এখন এই বিষয়টা নিয়ে ভিকটিমকে বিএনপি বানানো এবং জামাত ধরে পিটাইছে, হত্যার চেষ্টা, এটা বেশি বাড়াবাড়ি করতেছে বিএনপির লোকজন। এবং সাংবাদিক দেখতেছি, সাংবাদিক বলতেছে যে বিএনপির লোকেরে হত্যার চেষ্টায় পিটা পিটাইছে কিছু কিছু সাংবাদিক, ইতেও নিউজ নিউজ করছে, দেশ রূপান্তরও নিউজ করছে দেখলাম। তো এইটা আপনারা বেশি বাড়াবাড়ি করতেছেন, তাতে কোনো ফায়দা হবে বলে মনে করেন না। মানে খুব যে বেশি ফায়দা হবে, জামাত জামাত ইসলামের লোক এখানে যদি ইনভলভ হয়, দলীয় লোকজন, তাহলে আপনারা টিকতে পারবেন না, যারা বিএনপির লোকজন এরকম করতেছেন, ঠিক আছে? কিন্তু ঘটনা একটা ঘটছে, এটা আমরা সুষ্ঠু বিচার চাই। আপনারা কি চাবেন? আমরাই চাবো। যদি আমাদের উপর দিতেন বিচার, জামাতের লোকজনে এটা দৃষ্টান্তমূলক একটা বিচার করতো, কিন্তু আপনারা মামলায় গেছেন, লোকজন নামায়া, সাধারণ লোকজন নামায়া একটা ঝামেলা সৃষ্টি করার চেষ্টা করতেছেন। দেখেন কদ্দূর যাইতে পারেন। আল্লাহ হাফেজ।